কারাবাস তার জীবন থেকে দু দুটো দুর্গাপুজোর আনন্দ কেড়ে নিয়েছে। এবছর পুজোটা তিনি পরিবারের সঙ্গে কাটাতে পারবেন ভেবেই আনন্দে আপ্লুত। শনিবার সকালে জেল থেকে বেরোনোর পর আবেগে ভাসছেন রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী। তৃণমূলের একদা প্রভাবশালী নেতা জানিয়েছেন, আপাতত তিনি এখন পরিবার, নাতি আর দুর্গাপুজোর উৎসব নিয়ে মেতে থাকতে চান। এতদিন দুর্গাপুজোর আয়োজক হিসেবেই দেখা গিয়েছে, কিন্তু এবার তার কাঁধে আর কোনো দায়িত্ব নেই। তাই এবছর দুর্গাপুজোটা পরিবারের সঙ্গে চুটিয়ে উপভোগ করতে চান তিনি। তবে সারদা মামলায় বিচারাধীন এই বন্দির ২১ মাস কারাবাসে থাকার পর মনের নাকি অনেকটাই বদল ঘটেছে। টানা ঝড়ঝাপটা তাকে নাস্তিক থেকে আস্তিক করে তুলেছে। madan mitra নিজেই অবশ্য একথা জানিয়েছেন। এদিন তিনি বলেন, এতদিন নাস্তিকের মতো পুজো করেছি, খেয়ে অঞ্জলি দিয়েছি, এবার আস্তিকের মতোই পুজো করব। স্নান করে উপবাসে থেকে তবেই মাকে অঞ্জলি দেব। দ্রুত মুক্তির আশায় জেলে থাকাকালীনই জ্যোতিষীর নির্দেশে হনুমান চালিসা পাঠ শুরু করেছিলেন madan mitra. ওয়াকিবহাল মহলের প্রশ্ন, এবার সারদা মামলা থেকে পুরোপুরি নিষ্কৃতি পেতেই কি তিনি উপবাস করে মহামায়ার আরাধনা করতে চাইছেন? Bureau report, Kolkata 24x7।